আসসালামু আলাইকুম। এই সময় যে সবজিগুলো চাষ করা হয় তার মধ্যে চিচিঙ্গা অন্যতম। আপনারা যারা চিচিঙ্গা চাষ করেন বা করতে চান, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। আজকের ভিডিওতে প্রায় বীজ লাগানো থেকে শুরু করে চিচিঙ্গা ধরা পর্যন্ত প্রায় সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে আরও দেখাবো চিচিঙ্গা গাছে কিভাবে পরিচর্যা করলে কোনো রকম রোগবালাইয়ের উপদ্রব দেখা দিবে না। তাই অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করি। চিচিঙ্গা চাষ করার জন্য কিছুদিন আগেই জমিতে ভালোভাবে মাদা তৈরি করে সেখানে আমি কিছু বীজ লাগিয়ে দিয়েছিলাম, আর সেই বীজ থেকেই কিন্তু এত সুন্দরভাবে চারাগুলো বড় হচ্ছে। আর লক্ষ্য করে দেখুন, চারপাশের মাটি কিন্তু আমি অলরেডি আলগা করে দিয়েছি। আপনাদের লাগানো বীজ থেকে যখন চারাগুলো ঠিক এতটুকু বড় হবে তখনই কিন্তু চারদিকের মাটি ভালোভাবে আলগা করে দিবেন। এতে করে গাছ দ্রুতই বেড়ে উঠতে পারে। এর মধ্যে নিয়মিতই কিন্তু আমি চারাগুলোতে পানি দিয়েছি, যেটা আপনারা অলরেডি স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। আপনাদের চিচিঙ্গা গাছগুলো যখন ঠিক এতটুকু বড় হবে তখনই চিচিঙ্গার ভালো ফলন পেতে হলে মূল পরিচর্যাটা করে দিতে হবে। আজকে আমি গাছগুলোতে পরিচর্যা করব। এর জন্য পুনরায় কাঁচির সাহায্যে আমি চারদিকের মাটি আলগা করে নিচ্ছি। আজকে যেহেতু আমি সার দিয়ে গাছগুলোতে পরিচর্যা করব, তার জন্য মাটি আলগা করার পর চারদিক থেকে কিছু মাটি সরিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে মাটিগুলো সরিয়ে নিচ্ছি। এরপর প্রথমে দিয়ে দিচ্ছি 7 থেকে 8 গ্রাম টিএসপি সার। টিএসপি সারটা আমি গাছের গোড়া থেকে কিছুটা দূরে দিয়ে দিচ্ছি। এই টিএসপি সার গাছকে দ্রুতই বড় করবে, তার সাথে শিকড় এবং কাণ্ডকে স্ট্রং করবে। এরপর আমি দিয়ে দিচ্ছি 5 থেকে 6 গ্রাম ইউরিয়া সার। এই ইউরিয়া সারটা আমি গাছের গোড়া থেকে কিছুটা দূরে দিয়ে দিব। এই ইউরিয়া সার গাছকে অলওয়েজ টাটকা, সতেজ ও সবুজ রাখবে, গাছকে দ্রুত বেড়ে উঠতে সাহায্য করবে। তাই ভিউয়ার্স, অবশ্যই ছোট চিচিঙ্গা গাছে ইউরিয়া সারটা দিয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি 4 গ্রামের মতো ফুরাডান। এই ফুরাডানটা আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এটি গাছকে বিভিন্ন রকম রোগবালাই, পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করবে, গাছকে অলওয়েজ টাটকা রাখবে। এইভাবে সারগুলো দেওয়ার পর আমি কিছু শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন শুকনো গোবর সারটা বাড়িয়ে দেওয়ার জন্য। এতে করে গাছ দ্রুতই বেড়ে উঠবে আর তার প্রয়োজনীয় খাদ্য উপাদান কিন্তু এই গোবর সার থেকে সংগ্রহ করতে পারবে। গোবর সার দেওয়ার পর আমি সাইড থেকে যে মাটিগুলো সরিয়ে রেখেছিলাম সেই মাটি দিয়ে আমি সারগুলো পুনরায় ঢেকে দিচ্ছি। তো এইভাবে আমি রেখে দিব কিছুদিন, আর কিছুদিনের মধ্যেই কিন্তু আমার এই গাছগুলো বড় হতে শুরু করবে। ভিউয়ার্স, আমি ফিরে আসছি কিছুদিন পর যখন এই চারাগুলো আরও অনেকটা বড় হয়ে যাবে।
ফিরে এলাম কিছুদিন পর, আর এর মধ্যে দেখুন চিচিঙ্গা গাছগুলো কতটা বড় হয়ে গেছে। এই গাছগুলো কিন্তু অলরেডি ডগা নিয়ে বাইতে শুরু করেছে। এর মধ্যে আমি পুনরায় চারদিকে কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন প্রতি 10 থেকে 15 দিন পর পর কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়ে দিতে। এতে করে গাছ দ্রুতই বেড়ে ওঠে আর একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই প্রচুর ফলন দিতে শুরু করে। দেখুন ভিউয়ার্স, আমার গাছগুলো কিন্তু অনেকটাই টাটকা, সবুজ আর সতেজ। আমি আশা করছি কিছুদিনের মধ্যেই গাছগুলো আরও অনেকটা বড় হয়ে যাবে। তাই আমি ফিরে আসছি আরও কিছুদিন পর। ভিউয়ার্স, আবারও ফিরে এলাম কিছুদিন পর, আর এর মধ্যে দেখুন গাছগুলো কিন্তু আরও অনেকটা বড় হয়ে গেছে। আর গাছগুলো যাতে সুন্দরভাবে ছড়াতে পারে তার জন্য উপরে আমি বাঁশ এবং সুতলি দিয়ে মাচার ব্যবস্থা করে দিয়েছি। তবে আপনারা আপনাদের সুবিধা মতো মাচাটা দিয়ে দিবেন, তবে অবশ্যই মাচাটা দিয়ে দিবেন। আর যদি চিচিঙ্গা গাছগুলো মাটিতে বাইয়ে দেন তাহলে বিভিন্ন রকম পোকামাকড় চিচিঙ্গা নষ্ট করে ফেলবে। তাই চিচিঙ্গার ভালো ফলন পেতে হলে অবশ্যই মাচার মধ্যে বাইয়ে দিবেন। আমি আশা করছি খুব শীঘ্রই এই চিচিঙ্গা গাছে চিচিঙ্গা ধরতে শুরু করবে। তো ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর যখন চিচিঙ্গা ধরবে। ভিউয়ার্স, দেখুন আমার চিচিঙ্গা গাছটা কতটা জায়গা জুড়ে বেয়ে গেছে আর ইতিমধ্যে প্রচুর চিচিঙ্গা ধরতে শুরু করেছে। আমি আশা করছি কিছুদিনের মধ্যেই এই চিচিঙ্গাগুলো অনেকটাই বড় হয়ে যাবে। তার সাথেও কিন্তু প্রচুর ছোট ছোট চিচিঙ্গা রয়েছে। তো ভিউয়ার্স, আমি ফিরে আসছি কিছুদিন পর যখন এই চিচিঙ্গাগুলো আরও অনেকটা বড় হয়ে যাবে। ভিউয়ার্স, ফিরে এলাম কিছুদিন পর, আর এরই মধ্যে কিন্তু আমার গাছে প্রচুর চিচিঙ্গা ধরেছে। আমার এই চিচিঙ্গা গাছে কিন্তু এখন পর্যন্ত কোনো রোগবালাইয়ের উপদ্রব দেখা দেয়নি, তাই আমি অল্প সময় চিচিঙ্গার একটা ভালো ফলন পেয়েছি। দেখুন ভিউয়ার্স, কি পরিমাণ চিচিঙ্গা ধরেছে। তাই কিন্তু গাছ এখনও অনেক টাটকা, সবুজ আর সতেজ রয়েছে। আমি আশা করছি সামনে আরও প্রচুর চিচিঙ্গা ধরবে। দেখুন ভিউয়ার্স, কি পরিমাণ চিচিঙ্গা ধরেছে। গাছের বৃদ্ধি ভালো হওয়ায় অল্প সময়ের মধ্যে চিচিঙ্গাগুলো খুব ভালো বড় হচ্ছে। এছাড়াও কিছুদিন আগে এখান থেকে আমি কিছু চিচিঙ্গা তুলে নিয়েছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই গাছে কি পরিমাণ চিচিঙ্গা ধরেছে। আপনারা চাইলে কিন্তু আমার দেখানো পদ্ধতিতে বাণিজ্যিকভাবে চিচিঙ্গা চাষ করতে পারেন। ভিউয়ার্স, আমি আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। চিচিঙ্গার ভালো ফলন পেতে চাইলে অবশ্যই আমার মতো করে চিচিঙ্গা গাছের পরিচর্যা করে দিবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।